Welcome সবাইকে Minecraft সার্ভাইভাল সিরিজের পার্ট ওয়ানে। আজকে আমরা খেলতে যাচ্ছি Minecraft survival series part one. তো let's go. এখানে আমাদের ওয়ার্ল্ডের একটা ইউনিক একটা নাম রাখবো। ওয়ার্ল্ডের নাম কি রাখা যায়? চলো গাইস, আমার চ্যানেলের নামে আমি আমার Minecraft ওয়ার্ল্ডের নাম দিয়ে দিই। Let's go, let's go. আমাদের ওয়ার্ল্ডের নাম দিয়ে দিয়েছি এবং আমরা আজকে ইজিতেই খেলবো। Let's go. আমরা নতুন একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করে নিয়েছি এবং এই ওয়ার্ল্ডে আজকে আমরা অনেক কিছু করব। তো let's go,
Two thousand years later.
let's go. Game start হতে না হতে আমরা কোথায় যেন একটা স্পন হয়েছে। Let's go. আমরা কোনো ভিলেজ পেয়ে গেলে খুবই ভালো হতো, কিন্তু আশেপাশে কোনো ভিলেজ দেখতে পারছি না। চল let's go, খোঁজা যাক।
Two thousand years later.
Let's go. দীর্ঘ দুইশো বছর খোঁজার পর আমরা একটাও ভিলেজ পেলাম না, খুবই দুঃখজনক ব্যাপার। ভিলেজ যেহেতু পাইনি তাই তাড়াতাড়ি করে একটি ছোট্ট করে একটা ঘর বানিয়ে নেই, না হলে আবার আমাদেরকে জম্বি ধরবে। Let's go, দেখা যাক। তার আগে আমাদেরকে একটা বেড বানাতে হবে এবং ডোর বানাতে হবে। Let's go, দেখা যাক। আমি ঘুরছি, এই জায়গাটা একটু বেস্ট লাগছে আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দাও। Let's go, আমরা এখানে ঘর বানাবো। Let's go, let's go. আগে আমাদেরকে কাঠ কাটতে হবে। কাঠ কাটার পর আগে আমাদেরকে ক্রাফটিং টেবিল বানাতে হবে এবং বিভিন্ন ধরনের অস্ত্র বানাতে হবে। Let's go, না হলে আমরা কিছুই করতে পারবো না। প্রথমে কাঠ দিয়ে আমাদেরকে ক্রাফটিং টেবিল এবং ক্রাফটিং টেবিল থেকে পিকেক্স বানাতে হবে। Let's go, let's go. আমরা এখান থেকে সর্বপ্রথম ক্রাফটিং টেবিল বানিয়ে নিই। সর্বপ্রথম আমরা এখান থেকে কয়েকটা ব্লক বানিয়ে নিই। ব্লক থেকে আমাদেরকে একটা ক্রাফটিং টেবিল বানাতে হবে, তারপর কিছু স্টিকিও বানাতে হবে। Let's go. এখান থেকে আমরা একটা ক্রাফটিং টেবিল বানিয়ে নিয়েছি। এখান থেকে অনেকগুলো স্টিকি বানিয়ে নিয়েছি, বিশটার মতো স্টিকি বানিয়ে নিয়েছি, চব্বিশটা। Let's go. আমরা এখানে ক্রাফটিং টেবিলটা বসিয়ে দিই এবং এখান থেকে আমরা একটা পিকেক্স বানিয়ে নিই এবং একটা শাবল বানিয়ে নিই। Let's go, let's go. আমরা এখানে অনেকগুলো কয়লা বানিয়ে নিয়েছি, যেগুলো আমাদেরকে টর্চ বানাতে কাজে লাগবে। Let's go. আর আমাদেরকে পিকেক্স দিয়ে এগুলোকে প্রথমে কাটতে হবে। Let's go. আমরা একটা অলরেডি কয়লা পেয়ে গেছি, এখান থেকে আমরা অনেকগুলো কয়লা কেটে নেব।
Two thousand years later.
Let's go. অনেকক্ষণ কাজ করার পরে আমরা একটা বেড বানিয়ে নিয়েছি এবং একটা চুলাও আমরা বানিয়ে নিয়েছি। Let's go. এবং আমাদের কাছে অনেক জিনিসই বর্তমানে আছে। আমাদের মনে হয় না এই পর্বে আমরা কোনো ঘর তৈরি করতে পারবো। আমরা সেকেন্ড পর্বে অবশ্যই ঘর তৈরি করব। Let's go. তাই লাইক করে দিও। এবং আমি অনেকগুলো টর্চও বানিয়ে নিয়েছি, যেগুলো আমাদের রাতে কাজে লাগবে। Let's go. আগে গিয়ে আমরা দেখে নিই আমাদের খাবারটা তৈরি হচ্ছে কিনা। Let's go. আমাদের তিনটা কুকিজ কিন্তু তৈরি হয়ে গেছে। Let's go. আমরা আরও কিছু রান্না করে দিই। আমাদের কাছে পনেরোটা টর্চ আছে। Let's go. এখন আমরা খাবার খেয়ে নিই, কারণ আমাদের হেলথ খুবই কম হয়ে যাচ্ছে। Let's go.
ওহো, একটা ভুল হয়ে গেছে, এখানে যাব, এখান থেকে দেখো পাই মাত্র দুই টাকাতে আমাদের ফুল হেলথ হয়ে গেছে। Let's go. এখন আমরা ঘরটা কোথায় তৈরি করা যায়, চলো আমরা এখানেই ঘরটা তৈরি করব, তবে এই পার্টে না, সেকেন্ড পার্টে। Let's go. বিকাল হয়ে গেছে, এখন আমাদেরকে ঘুমিয়ে থাকতে হবে রাত হবার আগে, কারণ আর আর একটু পরে ঘুমালে আমাদের সামনে অনেকগুলো জম্বি চলে আসবে, যেগুলো আমাদেরকে শান্তি মতো ঘুমাতে দেবে না। Let's go. আমরা অনেকগুলো ব্লক কেটে নিয়েছি এবং জায়গাটা অনেক সমান করে নিয়েছি। Let's go, আরো কিছু সমান করে নিই, ততক্ষণে হয়তো সন্ধ্যা হয়ে যাচ্ছে। Let's go. Finally আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা তাড়াতাড়ি গিয়ে বেডে গিয়ে ঘুমিয়ে থাকি, না হলে আবার জম্বিস চলে আসবে। Let's go. ও ভাই, চলো সে এখানে আজকে আমাদের ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবে এবং একটা লাইকও করে দিও। তো বাই বাই। আর কমেন্ট করে জানাও তোমরা এর সেকেন্ড পার্ট চাও নাকি। সেকেন্ড পার্টে আমরা অনেক কিছু করব, এই পার্টে তো আমরা শুধুমাত্র আমাদের ঘরটা কোথায় বানানো যায় এগুলো শুধুমাত্র দেখলাম। সেকেন্ড পার্টে আমরা আরো অনেক কিছু করব, আরো ধামাকাদার কিছু করব, আমরা অনেক মনস্টারকে মারবো। তো let's go, আজকের ভিডিওটা এখানেই শেষ। তো বাই।